গ্রামে ১০০ বিঘা জমির চেয়ে শহরে ছোট একটা ভাড়া ঘরে থাকা অনেক ভালো, অনেক সম্মানের, অনেক আরামদায়ক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে গ্রামে স্থায়ীভাবে বসবাস করাটাকে কোন সুযোগে এগিয়ে রাখা যায় আমার জানা নেই। গ্রামের বেশিরভাগ মানুষ এতই টক্সিক যে তারা তাদের ব্যক্তিগত জীবনের থেকে আপনার ব্যক্তিগত জীবনে বেশি ইন্টারফেয়ার করতে আসবে। এক কথায় নাক গলানো। আপনার ব্যক্তিগত জীবন নিয়ে তারা বেশিই চিন্তিত। যেমন ধরুন, আপনার চুল বেশি বড় কেন, আপনি বোরকা পরেন না কেন, আপনি কিভাবে হাঁটেন, অনার্সে পড়ুয়া মেয়েকে এখনও বিয়ে দেয় না কেন, বয়স ২৫ পেরিয়ে গেলে এখনও জব হয় না কেন। আবার কিছু লোক তো এমনও বলবে, আপনার ব্যাচমেট তো বিদেশে যেয়ে লক্ষ লক্ষ টাকা কামাই করছে, আপনি এখনও পড়াশোনা শেষ করতে পারেননি। এসব আজগুবি বিষয় নিয়ে তাদের অনেক টেনশন। মাঝে মাঝে দেখবেন যেসব বিষয় নিয়ে আপনার ফ্যামিলি চিন্তাই করে না, তারা সেটা নিয়েও অধিক চিন্তিত। গ্রামের টক্সিক বিষয়ের মধ্যে আর একটা বড় পার্ট হলো ঝগড়া। আপনি গ্রামে এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যাদের জায়গা জমি নিয়ে কোনো রকমের বিরোধ নেই, প্রত্যক্ষ বা পরোক্ষ। এই ফ্যামিলি সেই ফ্যামিলির সাথে কোনো না কোনো একভাবে ঝগড়া লাগিয়েই দেয়। গ্রামে মাত্র ১ ইঞ্চি জমি নিয়েও মারামারি, অশ্লীল ভাষায় গালাগালি আর মামলা মোকদ্দমা তো চলতেই থাকে। একজন অন্যজনের নামে গোপনে প্যাচ লাগিয়ে ঝগড়া লাগিয়েই মজা পায়। আরেকটা মজার বিষয় হলো, কাউকে পছন্দ না হলে তার নামে জায়গায় বেজায়গায় বদনাম রটিয়ে বেড়ায়। বিয়ে আসলেও না গোপনে প্যাচ লাগিয়ে গ্রামের মানুষগুলো ওই মানুষটার বিয়েটাই ভেঙে দেয়। আর এগুলো হলো গ্রামের মানুষের নিত্যদিনের কাজ। গ্রামের মানুষগুলো এতটাই অজ্ঞ যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোঝে না, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বোঝে না, এমবিবিএস ডাক্তারের মানে বোঝে না। তাদের কাছে সরকারি চাকরিই সেরা, হোক সেটা পুলিশ কনস্টেবল বা সেনাবাহিনীর সৈনিক, এইসব আর কি। তাদের কাছে আপনি সরকারি কত গ্রেডে চাকরি করছেন তার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ আপনি প্রাইভেট জব করছেন নাকি সরকারি। আর গ্রামের সবথেকে বিরক্তিকর একটি পার্ট হলো গ্রামের চায়ের দোকানগুলো। চায়ের দোকানে চায়ের চুমুকে চুমুকে উঠে আসে গীবত আর গীবত, যেখানে দেখবেন কার বিয়ে হচ্ছে না, কার বউয়ের বাচ্চা হচ্ছে না, কাদের সংসারে অশান্তি থেকে শুরু করে রাজনৈতিক, অর্থনৈতিক, খেলাধুলা কোনোটাই বাদ থাকে না। তার অধিকাংশই রয়েছে গুজব। তবে এত কিছুর মধ্যেও অল্প কিছু ভালো মানুষ আছে, শুভাকাঙ্ক্ষী আছে, যারা আপনাকে বুঝবে, বোঝার চেষ্টা করবে, যাদের অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে নেই কোনো সমালোচনা, গীবত, নেই কোনো মাথা ব্যথা, যারা কখনো চায়ের আড্ডায় কারো বদনাম রটায় না, মিথ্যা বা গুজব রটায় না।
যারা সব সময় মানে উচ্চশিক্ষা অর্জনের চেয়ে বিদেশে চলে যাওয়া বা কোনো কাজে চলে যাওয়া কখনোই বেটার অপশন হতে পারে না, তাদেরকে স্যালুট। তারা আসলেই সম্মানপ্রাপ্ত। আসলে আমার এই কথাগুলো বলার একটাই কারণ, আপনারা দয়া করে নিজের খেয়ে নিজের পরে অন্যের ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগবেন না। মনে রাখবেন, এতে আপনারও ভালো হবে না। ব্যক্তিগতভাবে আমারও গ্রাম ভালো লাগে, তবে গ্রামের কিছু কিছু মানুষ তাদের আচরণের মাধ্যমে গ্রামের পরিবেশটাকে নোংরা করে দিয়েছে। কথাগুলো গ্রামকে ছোট করার জন্য না বা গ্রামের কোনো মানুষকে ছোট করার জন্য না, তবুও আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।